এখন বাজে সকাল ঠিক সাড়ে আটটা। তো এখন মেয়ে হচ্ছে দেখো বইটই গুছিয়ে নিচ্ছে স্কুলে যাওয়ার জন্য। তো কালকে স্কুল যায়নি, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে ও যাবে স্কুল, যার জন্য এখনও ফার্স্ট হচ্ছে এখানে বই টইগুলো গুছিয়ে নেবে। আর আমি ওর এখানে টিফিন গুছিয়ে দিচ্ছি। টিফিনে আছে আজকে হচ্ছে ঘুগনি আর পরোটা। সকালবেলা বানালাম পরোটা, আর ঘুগনিটা ছিল কালকে ফ্রিজে রাখা ছিল, তো সেটাই দিলাম টিফিনে। তো আজকে আর কোনো পেয়ারা বা অন্য কিছু দেবো না। তো যাই হোক চলো ওকে এবার রেডি করে স্কুলে দিয়ে আসবো, তারপর বাকি সব কাজ।
গুড মর্নিং ফ্রেন্ড, তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে বেলা দশটা দশ পনেরো হয়েছে। তো সকালবেলা ঘুম থেকে তো উঠেছি, উঠে রান্না হয়ে গেছে। রান্না হয়ে যেতে মেয়ে স্কুল যাবে, তো ওর টিফিন পরোটা আর ঘুগনি দেখলে গুছিয়ে দিলাম। তো যাই হোক এখন ও রেডি হয়ে গেছে স্কুলের জন্য। এই যে চুল বেঁধে দিলাম, দেখি মা ব্যাপার ঘর ওই দিক ওই দিক দিয়ে। তো এই চুল বেঁধে দিলাম, ড্রেস পরে নিয়েছে, বই টই গুছিয়ে নিয়েছে, এখন একটু টিভি দেখছে। আর আমি না বসে থাকতে থাকতে একটু শুয়েছি, ঘুমিয়ে পড়েছিলাম। তো তেমনই গলা মুখটুকুনো ফুলে আছে, দেখো গলাটা তো ওরকম ঘুম ঘুম জড়ানো। তো যাই হোক এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। সকালে আজকে রান্না করেছি হচ্ছে মাছের ঝাল করেছি, মাছের মাথা দিয়ে কুমড়ো আর চিচিঙ্গা হচ্ছে তরকারি করেছি, ঠিক আছে। তো এখানে একটা বিছানা চাদর এখন আছে, ওটাকে আমি কাচবো। তো মেয়েকে স্কুলে দিয়েছি, তারপর বাকি কাজগুলো করবো। আর অনেক দিন পর একটা ব্লগ ভিডিও আনলাম। তো চলো সারাদিন আছে কি কি করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন রেডি হবো, হয়ে মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপর বাকি কাজ। তো চলো একদম রেডি হয়ে গেছে, এবার মেয়েকে নিয়ে বেরোচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে জোরে কিন্তু বৃষ্টি এসছে, একদম রেডি বেরোচ্ছি। আর পৌনে এগারোটা বাজে, এখন তো কিন্তু জোরে বৃষ্টিও এসে গেছে, কিভাবে যাবো জানি না। রেনকোট পরবি? রেনকোট পরবি? বের কর, পরতে লাগবে, জোরে বৃষ্টি হচ্ছে। এই যে দেখো জোরে বৃষ্টি হচ্ছে, রেনকোট না পরলে ভিজেই যাবে। আর ছাতাও ধরতে জানে না, ছাতা ধরলে স্কার্ট ভিজে যাবে, গায়ে জল পড়বে, এমন অবস্থা করে।
বসো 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 বসো। গলু সোনা, ও গলু সোনা, তুমি নাও করছো, নাও করছো সোনা পাপা, যা গুড বয়, তাই না? গুড বয় সোনা সোনা, তুমি নাও করছো, নাও করছো। নাও করার পরে কি করবে? এবার সরে এসো বাবা, এবার সরে এসো, এবার সরে এসো, এবার সরে এসো, এবার সরে এসো। তাকে দিতে হবে তো, বদমাইশি করে না, সরে এসো।
দেখি পা, দেখি পা, দেখি, সরে এসো, দেখি পা দেখি, সরে এসো, সরে এসো, সরে এসো, সরে এসো। তোমার লেজুটা তো নোংরা হয়েছে। হ্যাঁ বলো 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 বলো। দেখি পায়ে, পায়ে কি লেগেছে বলু? তোমার পায়ে কি লেগেছে গো? বলুর পায়ে কি লেগেছে? তো চলো স্নান টান করে একদম রেডি হয়ে গেছে। গোলুকে আজকে স্নান করালাম। তো ওকে স্নান করাবো অনেকদিন থেকে ভাবছি, কিন্তু বৃষ্টি হচ্ছিলো প্রচণ্ড, তো যার জন্য ওকে স্নান করাইনি, আজকে করালাম। করিয়ে নিয়ে আমিও একটু কাচাকুচি করলাম দু একটা জিনিস। তো কাচার পরে আমি স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। আর এখন বাজে হচ্ছে তিনটে চার, তিনটে দশে মেয়ের ছুটি আছে। আমার এখান থেকে দু তিন মিনিট লাগবে যেতে। তো যাই হোক চলো মেয়েকে এবার আনি, এনে তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট, ঠিক আছে? তো চলো। গুড ইভিনিং ফ্রেন্ড। তো ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে এখন একটু বসে টিভি টিভি দেখছি। তো চা খাবো, চায়ের সঙ্গে কী খাওয়া হয় দেখি। এখন আনতে গেছি দোকান থেকে। তো এখানে মেয়ে বসে গেছে ক্লে নিয়ে খেলতে। ক্লেটা এসছে কবে মাম? কালকে। তো ক্লেটা এসছে কালকে। ও কাল থেকে ও দেখছে, মানে ইউটিউবে দেখছে যে ফুল টুল বানানো, তো সেই জিনিসটা বানাবে বলে পাগল হয়ে যাচ্ছে। তো আজকে ওর আন্টি পড়ানো হয়ে গেছে, এই সময়টা একটু ফাঁকা আছে, ও সেই ক্লে দিয়ে ফুল বানাতে বসে গেছে। আর একটা প্যাকেট আছে, ওইটা দিয়ে আমি বানাবো। বানিয়ে হচ্ছে যে আয়নাতে যেগুলো সাজায়, ওরকম সুন্দর একটা আয়না আমাদের বাইরের ঘরে লাগানো আছে, তো ওইটাতে আমি ফুলটা সাজাবো। তো আজকের হয়তো টাইম হবে না, কি হয় এখন দেখা যাক। চাটা খেয়ে নিয়ে রাত্রে শুধু ভাত রান্না হবে আর সমস্ত তরকারি আছে, তো তখন করব।
তার আগে তো চাটা খেতে হবে, মাথা ধরে গেছে, এমনি একটু ঠান্ডা লেগে আছে, তো চাটা খেয়ে নিয়ে তারপরে কাজটা শুরু করবো। ও এক প্যাকেট নিয়ে যা করছে করছে, বারোটা কালার ও এক প্যাকেট নিয়ে ওই করছে, আর আমার জন্য আছে এক প্যাকেট। কোথায় গেল প্যাকেটটা? ওপার রেখে দিয়েছিস তো, ঠিক আছে। তো ওইটা দিয়ে আমি করব, আয়নাটাকে সাজাবো। সবাই করেছে, আমি দেখেছি, আমিও করবো, দেখি হয় কি। হ্যাঁ হবে তো, ও তো ছোটো ছোটো ফুল বানাচ্ছে। ম্যাম দেখা ফুলটা, কোনটা বানালি ভালো করে দেখা। এই তো এরকম ছোট্ট ছোট্ট ফুল আমিও বানাবো, বানিয়ে আর আঠা দিয়ে আয়নাতে লাগিয়ে দেবো। ড্রেসিং টেবিলে ওই আয়না না, একটা এরকম ছোট্ট এমনি যে আয়না এগুলো হয়, আর তো বাইরের ঘরে আছে, ওটাতে আমি সাজাবো। তো চলো আগে দেখি কি আনে, চা দিয়ে খাবো, চা বানাবো, তারপরে আবার যখন বানাবো তখন দেখাবো, ঠিক আছে? চলো।
এখানে দেখো চা নিয়ে বসে গেছি, আর সকালবেলা গ্রিন টি খেয়েছি, এখন আর ভালো লাগছে না। এখন একটু লিকার চা খাবো, দুধ চা খাবো না, লিকার চা একটু খাবো। আর দেখো এখানে এটা হচ্ছে প্রজাপতি বিস্কুট, এটা খেতে ইচ্ছে করলো আজকে, তো আজকে এটাই খাবো, আর কিছু খাবো না, রাত্রে ভালো লাগছে না। তো চলো আজকে এত পর্যন্ত ভিডিওটা, সবাইকে টাটা, গুড নাইট।